সুইজারল্যান্ডের এই kaisa villa এত চমৎকার চমৎকার কুকিং সেট করে, একবার যে গৃহিণী দেখে তার মনে একটা স্বপ্ন হয়ে যায় আমার বাসায় এটা লাগবে।
থ্রি পিসের সেট, এটা ডাকনা সহকারে সিক্স পিস, আপনার টেম্পারেচার দেওয়া আছে দেখেন, তিরিশ বছরের খুদাই করা guarantee.
আচ্ছা, লিখিত guarantee, best guarantee, limited edition, এটা কিন্তু কাইসা ভিলার।
এটা আপনার লার্কির চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, কারেন্টের চুলা, ইনফ্রারেড চুলা, যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন সব।
ইন্ডাকশন চুলা সব চুলায় হবে।
এই এক হাজার একের প্রত্যেকটা ঢাকনা কিন্তু এরকম না গোল্ডেন থাকবে, নব থাকবে এরকম না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের জন্য kaisa villa। বাংলাদেশে এই একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা আসে অনেক দূর থেকে, এই বিদেশ থেকে, সুইজারল্যান্ড ভাই।
জি
এই সুইজারল্যান্ডের এই kaisa villa এত চমৎকার চমৎকার কুকিং সেট করে, এটা একবার যে গৃহিণী দেখে তার মনে একটা স্বপ্ন হয়ে যায় আমার বাসায় এটা লাগবে, আজ হোক কিংবা কাল।
কাল
কিন্তু মার্কেটে তো ভাই স্টক অ্যাভেলেবেল থাকে না, সমস্যা আছে তো কাইসা ভিলার।
সব সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানীয় ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে আমরা যে kaisa villa নিয়ে আসছি, আসলে এগুলো একদম পঁচিশ সালের লেটেস্ট মডেল ভাই, একদম নিউ মডেল।
আচ্ছা,
আগের যে মডেলগুলো আছে পাশাপাশি একটা দুটো মডেল আগের আছে। আসলে এখন এই কাইসা ভিলাগুলো যারা ইন্ডাকশন চুলা ব্যবহার করেন, ইন্ডাকশন চুলার জন্য আপনার হাঁড়ি পাতিলগুলি লাগে কিন্তু সম্পূর্ণ স্টিলের, যেটা ম্যাগনেট ধরে, মানে আপনি স্টিলের চুলা, স্টিলের পাত্র দিয়ে আপনি ইন্ডাকশন চুলার মধ্যে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, ম্যাগনেটের মাধ্যমে কাজটা করে। হুম হুম,
আর এগুলি কিন্তু আপনার দেখেন একবার দেখতেও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা, সব বড় বড় সেটগুলা না ভাই,
এখানে বারো পিসের সেট মিল প্যান থাকবে। আমি একটা সেট দেখাই প্রথমে।
ছোটটা দিয়ে দেখাবেন?
আসলে এই যে ছোট থ্রি পিসের সেট, এটা ডাকনা সহকারে সিক্স পিস, আপনার টেম্পারেচার দেওয়া আছে দেখেন, মানে এটা মিটার উঠবে।
আচ্ছা, মানে এইখানে কতটুকু হিট আসবে এটা এখানে মিটারে উঠবে। আচ্ছা,
আর এটা আমি আপনাদেরকে দেখাই তিরিশ বছরের খুদাই করা guarantee.
লিখিত guarantee, best guarantee, limited edition, এটা কিন্তু কাইসা ভিলার।
এটা আপনার লার্কির চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, কারেন্টের চুলা, ইনফ্রারেড চুলা, যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন, সব চুলা ব্যবহার করা যাবে।
ইন্ডাকশন চুলা সব চুলায় হবে।
এবং এই হলো আপনার সিক্স পিসের একটা সেট, এটাকে গডি kaisa villa বলে, গডি এবং গডি গডি স্টাইল আপেল।
আচ্ছা, গুটি গুটি স্টাইল কিংবা অ্যাপেল বেলিপট ডিজাইন,
হ্যাঁ, আপনারা যদি এটা ডাইনিং টেবিলে আপনি পরিবেশন করতে চান, মানে সার্ভিং ডিশের মতন সাজাইতে চান, সাজাইতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, এটাই সার্ভিস।
মানে এটাতেই রান্না, এটাই সার্ভিং। আচ্ছা ভাই, আমরা মডেল অনুযায়ী প্রাইস বলতে বলতে আগেই চলেন,
আমরা এই যে এই যে এই মডেলটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে ভাই, এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে আপনি ছেষট্টি ছাপ্পান্ন, এটা হলো সিক্স পিসের সেট।
স্ক্রিনশট দেন। ছেষট্টি ছাপ্পান্ন। হ্যাঁ, আচ্ছা
এই সেটটা আমাদের তিরিশ বছরের গ্যারান্টি। সবচেয়ে বড় যেটা, এটা থাকবে হলো আপনি পাঁচ লিটার, তারপর আড়াই লিটার, দেড় লিটার।
আচ্ছা,
আপনারা একটু দেখেন, এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট। আপনি যদি তিরিশ বছরের মধ্যে না, পঞ্চাশ বছরের যদি জংমশা ধরে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন পাবেন।
ওকে।
আর এটা কোম্পানির তো আমাদের একবার তিরিশ বছর লিখিত হবে গ্যারান্টি দেওয়াই আছে না, এটা অরিজিনাল kaisa villa।
আর কোনো কুকিং সেট কোম্পানি দেয় না, অনলি kaisa villa এটা দিয়ে থাকে। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে,
তারপরে এটার দামটা থাকবে হলো আমাদের একবারে সাড়ে ছ হাজার টাকা মার্কেট রেট, কিন্তু একেবারে সময় এটা থেকে পাইকারি রেট নিতে পারবেন আপনারা চার হাজার আটশো টাকা।
কতদিন?
চার হাজার আটশো টাকা এটা চার রাত পর্যন্ত অফারটা থাকবে, চার হাজার আটশো।
আচ্ছা ঠিক আছে, ওকে, হুম,
বারো পিসের সেট, এই যে বারো পিসের সেট, এই যে দেখেন ফুল সম্পূর্ণ আপনার এখানে গ্লাসটা দেখা যাবে।
ওকে,
এবং আপনি তিরিশ বছরের গ্যারান্টি সহকারে খুদাই করা লেখা আছে। এটার আপনি মিল প্যান থাকবে, সাথে এই যে একটা ফ্রাই প্যান থাকবে, এই বড় একটা হাঁড়ি থাকবে সাড়ে পাঁচ লিটার, তারপর তিন সাড়ে তিন লিটার, তারপর আড়াই লিটার, দেড় লিটার, এক লিটার আর চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
হুম হুম,
এই হলো আপনার টোটাল বারো পিসের একটা সেট। এইটা মডেলটা থাকবে হলো আপনি দেখেন এই যে ছিষট্টি তেরাশি তেরাশি।
ছেষট্টি তিরাশি। আচ্ছা,
এই সেটটা যদি আপনারা রান্না বান্নার ক্ষেত্রে দেখা গেছে আপনি সার্ভিং ডিশ করতে চান, কাউকে গিফট দিতে চান, পঞ্চাশ হাজার টাকা দিবেন, টাকার কোনো মূল্য থাকবে না।
হুম,
এরকম ধরনের একটা সেট যদি দেন, এটা সারা জীবন থাকবে, আপনার কথাটা স্মরণ থাকবে যে আমাকে অমুক অমুক এই জিনিসটা গিফট দিছে।
ওকে,
আসলে বিয়া বাড়ির মধ্যে এই জিনিসগুলা লাগে। আরেকটা জিনিস হলো আপনারা যারা মনে করেন যে একবার রাফ ইউজ করতে চাচ্ছেন, এই kaisa villa সেটগুলো আপনারা নিতে পারেন। এটা হলো মডেল নাম্বার ছিষট্টি তেরাশি ভাই। তো এটার দামটা থাকবে আমাদের মার্কেটে সাড়ে আট হাজার টাকা, কিন্তু আমরা রেট দিব আজকে সাত হাজার পাঁচশো টাকা, চামড়া বারো পিস।
সাত হাজার পাঁচশোতে বারো পিস। আচ্ছা
আর এই সেম আরেকটা মডেল গোল্ডেন হ্যান্ডেল, গোল্ডেন নব, এই দেখেন
আচ্ছা, ওইটা ওইটা যেমন ছিল সিলভার, এটা হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন, একই জিনিস, এই একই জিনিস একবার তিরিশ বছরের গ্যারান্টি সহকারে যে দেখেন ছিষট্টি বিরাশি মডেল নাম্বার।
আচ্ছা, বিরাশি। আচ্ছা,
এইটা যদি আপনারা নেন, এইটা আমাদের আট হাজার পাঁচশো টাকা, কিন্তু Sumaiya Traders থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
আর এটার সাথে কিন্তু এই যে ফ্রাই প্যান সহকারে থাকবে, এই যে ফ্রাই প্যান সহকারে থাকবে, টোটাল বারো পিস।
টোটাল টুয়েলভ পিস।
এই যে আমি একটা জিনিস দেখা দিচ্ছি, আরেকটা আছে বারো পিসের মিটার টেম্পারেচার সহকারে, ইন্ডাকশন টেম্পারেচার প্রত্যেকটা নিচে আপেল মডেল এবং ডিজাইন একদম সম্পূর্ণ নতুন, লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এটা এটাও কিন্তু মিটার টেম্পারেচার মিটার সহকারে। ওকে
আপনি যদি এই সেটটা আপনার ঘরে নেন, আপনার দেখা মনটা ভরে যাবে, যে এত সুন্দর জিনিস, আসলে দেখার মতন জিনিস এই সেট
ভাই, এগুলা তো ভাই ঘরের সৌন্দর্য, হ্যাঁ
সৌন্দর্য। আবার রান্না বান্না খালি সৌন্দর্য হলে কেন, আপনি রান্না বান্না করতে পারবেন, সার্ভিং ডিশ হিসাবে আপনি সাজাইতে পারবেন।
ব্যবহার করতে পারে। এটা মডেল কত?
এইটা মডেলটা হলো ভাই এই যে এখানে দেওয়া আছে ছিষট্টি পঁচাশি, ছিষট্টি পঁচাশি।
ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি।
এই যে হলো আপনার বারো পিসের টোটাল সেট, একটা ফ্রাই প্যান সহকারে।
ভাই ফ্রাই প্যানটা কেমন দিছে আবার একটু দেখি, ফ্রাই প্যানটা একটু খুলে দেখেন, একবার পুরো নন স্টিক করা না,
হ্যাঁ, এই যে ফ্রাই প্যানটা ভাই একদম নন স্টিক করা। এই ফ্রাই প্যানটা সেটের দাম সাড়ে আট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
মানে সিরিয়ালে বারো পিস সাত হাজার পাঁচশোই কিন্তু হইলো সব।
এই তিনটা হলো আপনাদের সাত হাজার পাঁচশো থাকবে।
আচ্ছা, এবার মনে হয়
এইখানে যদি এক হাজার এক মডেল kaisa villa, পুরানো মডেল এক হাজার এক, এই এক হাজার একের প্রত্যেকটা ঢাকনা কিন্তু এরকম না গোল্ডেন থাকবে, নব থাকবে এরকম না।
এটা খুব পপুলার মডেল। হুম
এই যে ফ্রাই প্যানটা দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে চব্বিশ পিস, এটা হলো বারো পিসের একটা সেট।
হুম,
এইভাবে বারো পিসের সেট দেখেন, ছয়টা ঢাকনা ছয়টা পাতিল।
ছয়টা পাতিল,
এই সেটটার দাম আমাদের মার্কেট প্রাইস হলো সাত হাজার পাঁচশো, Sumaiya Traders থেকে মাত্র সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার একদম পানির দাম।
সাড়ে একই কন পাঁচ সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, বারো পিস ছেষট্টি আঠারো না, সবচাইতে পপুলার।
তারপরে ছিষট্টি আঠারো, যেটা ছিষট্টি আঠারো, এই যে দেখেন মার্বেল কোট করা একটা ফ্রাই প্যান থাকবে নাইন লেয়ারের।
হ্যাঁ,
এই যে সুইজারল্যান্ডের কোম্পানি লেখে আছে, তিরিশ বছরের খুদাই করা লেখা। যে কোনো চুলা, লার্কিস চুলা, ইন্ডাকশন চুলা ব্যবহার করার জন্য সবচেয়ে বেশ এগুলা, এবং গ্যাসের চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, ছেষট্টি আঠারো।
এই সেটটা ছিষট্টি আঠারো মডেল নাম্বার, এই সেটটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো
এই এক হাজার নয়, কেউ হ্যাঁ, যদি কেউ বড় নিতে চান, দুই কেজি তিন কেজি চার কেজি রান্না করবেন, কোরবানির ঈদে এখন সবার বাসা মোটামুটি মাংস দুই কেজি আড়াই কেজি রান্না করবেন।
Multi pan size. হুম হুম
এই যে দেখেন এই একটা, তারপরে হলো এটার বড়টা, সবচেয়ে ছোট যেটা এটা হলো সাড়ে চার লিটার, তারপর এটা সাড়ে পাঁচ লিটার, তারপর এটা সাড়ে ছয় লিটার, সাড়ে আট লিটার।
ওকে, আচ্ছা,
এই সেটটা যদি নেন এক হাজার নয়, সাইডেও kaisa villa খুদে করে লেখা আছে, একদম রান্না করে আপনি আরামও পাবেন, যে কোনো চুলা আপনি ব্যবহারও করতে পারবেন।
হুম
এই সেটটার দাম আট হাজার পাঁচশো টাকা, কিন্তু Sumaiya Traders থেকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা। আচ্ছা,
এই যে দেখেন এই একটা মডেল সবচেয়ে বড়, এটা থাকবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, সাড়ে আট লিটার ভাই।
এটা হলো সবচাইতে বড়। হুম
এই একটা সেট যদি আপনারা এই সেটটাও নিতে চান, এরকম ডিপ নিতে চান, বড় নিতে চান, একবারে তিন চার পাঁচ কেজি রান্না করবেন, একবারে লাইফ গ্যারান্টি, পঞ্চাশ বছর আপনি ব্যবহার করলে কিছু করতে পারবেন, তিরিশ বছর গ্যারান্টি লেখা আছে।
এইটা দেখেন, এটা কিন্তু যথেষ্ট ডেপথ। ওকে,
এটা হলো আপনার চৌচল্লিশ মডেল, চৌচল্লিশ মডেল।
আচ্ছা,
তো এই যে চৌচল্লিশ মডেলের এই সেটটা যদি এইটা নিতে চান, এইটার দাম থাকবে একবারে পাইকারি রেট, আপনাদের জন্য মার্কেট প্রাইস সাড়ে সাত হাজার টাকা, Sumaiya Traders থেকে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
সিক্স পিস অনেক কমাই দিলেন ভাই আজকে।
একবারে ভাই পাইকারি রেট দিলাম। আসলে আমি একটা কথা বলি, যারা এই kaisa villa আপনাদের ইন্ডাকশন চুলা, কারেন্টের চুলা যাদের আছে, রান্না বান্না করে খুব কষ্ট হচ্ছে, এই সেটগুলি নিলে আপনারা সম্পূর্ণ রান্নাগুলি করতে পারবেন ইন্ডাকশন চুলার মধ্যে। আর একটা পাতিল আপনি পঞ্চাশ বছর যদি পানির তলে চুবাই রাখেন, তাও আমার মনে হয় নষ্ট হবে।
আচ্ছা, তো অর্ডার করবো কেমনে ভাই?
ভাই অর্ডার করতে হলে এটা Dhaka New Market City Complex, Biswas Builders, আমাদের Sumaiya Traders এটা দোকানের নাম।
হুম
আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। ভিডিও কল দিয়ে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আমি একটা কথা বলে দিই, এখন কিন্তু অনেক প্রতারক বের হয়েছে, তো প্রতারকগুলা আমাদের এই ভিডিওগুলার কাইটটা কিন্তু দেখা গেল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেট দিবে,
ভিডিও পাইরেসি হয়ে যায়, নকল হয়ে যায়, দেখা যাবে এই প্রোডাক্টের দাম যেখানে সাড়ে সাত হাজার টাকা, আপনারা লোভ লাগাই দিছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
লোভে পড়ে কেউ অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দোকান দেখেন।
ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, আর তারা যারা ভিডিও কল না ধরবে তাদের থেকে প্রোডাক্ট কিনবেন। আরেকটা কথা হলো, আপনারা গুগলে সার্চ দেওয়া যেইখান থেকে প্রোডাক্ট কিনেন গুগলে সার্চ দেওয়া তার লোকেশন দেখে নেবেন।
ওকে,
যদি লোকেশনে আপনার তাদের দোকান না থাকে তাহলে কিন্তু প্রোডাক্ট কিনবেন না।
এটা তো Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, দোকান নাম্বার একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই Sumaiya Traders।
City complex
আপনি দোকান দেখবেন, সাইনবোর্ড দেখবেন, বলবেন ভাই আপনাদের সাথে কথা বলবো, কিংবা যাকে ভিডিওতে দেখছি তাকে দেখান।
দেখছি, দেখান,
এইভাবে যাচাই বাছাই করে অ্যাডভান্স করলে আপনার টাকা বেয়াতে যাবে।
মাইন্ড নাই।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।